মানাব দাঁড়াও, খালি মোবাইলটা ভিতরে ঢুকাও। Hey Manav. <laughs> Hey Manav. Who is this, Manav? Who is this? It's a mommy? Mommy? <laughs> Mommy go. আমার ছেলে আসলে সারাদিন এই যে গরুর পিছনে শেষ হতে, সারাদিন আসলে সকাল বিকাল রাত ও গরুই কাছে, গরু ছাগল হাঁস মুরগি এটাই তার জীবন আর কি মনে হয়। এই যে দেখেন, মানে গরু ছাগল হাঁস মুরগি এটাই তার জীবন আর কি, এভাবেই সে চলে। পাপন,
আশ্চর্য, আমি এরকম ফকিরের মতো বসে আছি, তুমি আমাকে লাইভে নিচ্ছে না।
হ্যাঁ সবাই সেই সময় পার করতেছি। বানা
একটু ক্যামেরাটা ঘুমায় দাও, ঘুরে দাও, মানুষের দিকে
বেবি বেবি খাও, go with baby cow and play. Yes, cricket. No cricket. Yes. আসলে সারাদিন এইভাবে ওর সাথে কাটায় পাপন। হ্যাঁ সেই সময় কাটাইছি, এই যে বসে সময় দেওয়া, আড্ডা করা, এই যে বাচ্চার সাথে সময় দেওয়া, সেই সময় কাটছে সত্যি সত্যি, সেই সময় ভালো সময় কাটতেছে আর কি।
আর ওর কাছে কি
মানাফ সেই যে পাইছে একটা গরু, সারাদিন তার পেছনে শুয়ে থাকে।
Manaf, be careful. এই যে ওর গায়ে শুয়ে পড়ছে। গরু এবং ছাগল, গরু এবং ছাগল, এটাই তার প্রিয় আর কি এই জিনিস। এখানে সারাদিন ঘোরার জন্যে, তার অবসর সময় কাটানোর জন্য একমাত্র মাধ্যম আর কি এগুলো। Manaf, look, look Manaf, look. Tractor, where is tractor, Manaf? গরুগুলো ভালো আসলে, ওকে কখনো ডিস্টার্ব করে না বা কোনো ইয়ে করে না। আসলে গরুটা কিছুদিন আগে মা হয়েছে তো। Manaf, be careful, careful, no, be careful, কি কেয়ারফুল, যে কারণে ওকে যথেষ্ট ভালোই বাসে বলা যায় আর কি। Manaf, be careful, Manaf, be careful. মানে সবসময় এভাবেই সে গালা ঝরায় ধরে থাকে, গায়ে উঠে বসে থাকে, শুয়ে থাকে, যখন যেভাবে মন চায়। এই যে দেখেন, ও এখন গায়ে উঠে শুচ্ছে। বাচ্চা এবং বাচ্চার মা দুজনের সাথে, মানে তার একমাত্র খেলার সাথী। আমার ছোট ভাইয়ের ছেলে আছে, তার চেয়েও বেশি সে এদের সাথে ঘোরে আর কি, এদের সাথে বেশি সময় দেয় আর কি, গরু ছাগলের পিছনে।
Mommy? Mommy?
মামি খাও,
Mommy? How? Baby?
Baby Baby খাও, ইয়েস।
Baby? How?
এই যে ওদের গলা ধরে সে হচ্ছে শুয়ে আছে।
নেট পাচ্ছে না তোদের। এটা কাটা, এটা একটা শর্ট ভিডিও, এটা একটা ভিডিও, ইউটিউবে দেওয়া হবে। সাত চেয়ারটা নিয়ে এসো তো একটু। Bird bird bamboo.
Bamboo? Bamboo? Tree.